হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে মুখ ফুক ধুয়ে আর তখন ক্যামেরাটা অন করেছি, তারপরে বিছানাটা গুছালাম। তো গুছানো হাফ হয়েছে, তো এখনও হয়নি। তারপর ভাবলাম না তোমাদের দাদাভাইকে আগে খাইয়ে দিই, নাহলে ও খাবে না। তো কার কার এরকম খাওয়াতে ভালো লাগে অবশ্যই জানিও। তো উঠেছি সাড়ে দশটায়, উঠে মুখ ফুক ধুয়ে এই যে তোমাদের দাদাভাইকে খাওয়াচ্ছি। তো বাথরুমে গেছিলো, আমি বললাম না তুমি আগে খেয়ে যাও তারপরে যাবে। সে বাচ্চাদের মতন ঝগড়া করছে। তো যাই হোক চলো এদিকে খাওয়া দাওয়া ওকে খাইয়ে দিয়েছি, ও এখন যাচ্ছে বাজার করতে। তো তো এই যে বিছানা গোছানা কমপ্লিট করে এবার আমি আমার চাটা বসাবো। এখনও বাজার করে আসেনি, তো আমি এখনও চাটা বসিয়ে দিই, তারপর ঝাড়ুটা মেরে দেবো। তো তোমরা সবাই কি করছো জানিও বন্ধুরা, আজকে সানডের বাজারে সবাই কেমন আছো অবশ্যই জানিও। আর তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে অবশ্যই জানিও। তো চলো চাটা বসিয়ে দিই, বেশি কথা না বলে। এই যে চা বসানো কমপ্লিট করে এবার ঝাড়ুটা মেরে দিই। এই যে ঝাড়ু পাঝাড়ু মারা কমপ্লিট করে এবার খেতে বসবো। তোমাদের দাদাভাই এখনও আসেনি, তো আমি খেতে বসি, কখন আসে দেখা যাক। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই। তোমরা তোমাদের সবাই টিফিন করা হয়ে গেছে অবশ্যই জানিও। আমি খাচ্ছি মনে হয় এগারোটা বাজে, মনে হয় এগারোটা কি দশ কুড়ি হবে, মনে হয় পাঁচ দশ হবে। তো যাই হোক চলো দিকে খাওয়া দাওয়া করে নিই। তোমরা আমার সঙ্গে থাকার পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব ফলো করে দিও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। অনেকে ভালোবাসা দিচ্ছ, আবার অনেকে দিচ্ছ না, তো জানি না কেন দিচ্ছ না। তো যাই হোক চলো এদিকে খাওয়া দাওয়া করে না, তোমাদের দাদাভাই চলে এসেছে, দরজা ধাক্কা দিচ্ছে। তো চলো দরজাটা খুলি আর আমি খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হচ্ছে। তো এই যে দরজাটা খুলি, তো দেখো সবজি টবজি কিনে নিয়ে চলে এসেছে। আজকে যেহেতু সানডের বাজার, মাংস ছাড়া কিছুই আনবে না, বুঝতেই পেরেছো আলু চিপটাতে। তো এই যে বৃষ্টি পড়বে নাকি তার জন্য ছাতা নিয়ে যাচ্ছে। তো চলো ও চলে গেছে, আমার এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ক্যামেরাটা অন করিনি খাওয়ার সময়। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে এবার বাড়িটা ঝাড়ু মারবো। তো তোমরা আমার সঙ্গে থাকো। আর আজকে অনেক কাজ আছে, অনেক কাজ বলতে জানলাটা পরিষ্কার করা, এটাই হচ্ছে এক্সট্রা কাজ। তো যাক চলো ঝাড়ুটা মেরে দিই। এই যে ঝাড়ু মারা কমপ্লিট করেছি, এবার মাংসই এনেছে তো দেখাই। তো চলো মাংস টাংস ধুয়ে নিই ভালো করে। এই যে ধোয়াটা কমপ্লিট করে সব নিচে রেখেছি, কারণ জানলাটা পরিষ্কার করবো, এটাই হচ্ছে আমার এক্সট্রা কাজ, ঠিক আছে। তো প্রতি রবিবারেই জানলা পরিষ্কার করতে হয়, এটা হচ্ছে আমার এক্সট্রা কাজ, আমার বিরক্ত লাগে। তার সঙ্গে যদি আবার সকালের বাসন থাকে তো আরও বিরক্ত লাগে, আমার একদমই ভালো লাগে না বাসন বাসন মাজতে। তো এই যে জানলা পরিষ্কার করা কমপ্লিট করে বাথরুম থেকে এসে সবজি টবজি কেটে নিয়েছি। এবার কাল আর কালকের আর আজকের বাসনগুলো গুছিয়ে না, আর কি সুন্দর রোদ পড়েছে দেখো। তারপর এই যে রান্না বান্না করছি, আর মিক্সিতে এটা গুঁড়ি বেটে নিয়েছি। তো যেহেতু আমি নতুন মিক্সি কিনেছি তার জন্য বাটার জন্য। আর জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, কারণ কী বলতো, জল ছিল না, তার জন্য জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি। তারপরে স্নান করতে গেছি, দেখি না জল পালিয়ে গেছে। তো রান্নাবান্না করেই স্নান করতে গেছি। তারপরে এই যে তোমাদের দাদাভাই ফাইনালি এসে ঠাকুরকে সেবা দিল দেখলেই। তারপরে স্নান টান করেছে, ঠাকুরকে সেবা দিলে, এবার খেতে বসে পড়েছে। আজকে সানডের বাজারে আর কি কী বা রান্না হবে, দেখলেই তো মাংস হচ্ছে। তো মাংসের তরকারি আর আলু ভাজা করেছে, আর বেশি কিছু করিনি আজকের মেনুতে।
এই
তো আজকের মেনুতে যারা যারা ভালো লেগেছে অবশ্যই খেতে চলে আসো।
আজকে
আর যারা যারা আজকে সানডে বাজারে সব ঘরেতেই মাংস পায়, অনেক ঘরে তো হবে না।
কি খাবি
তো যাই হোক চলো, আজকের আজকের আমাদের দুপুরের আজকের এই মেনু ছিল।
আস্তে করে
আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব ফলো করে দিও। আমার সঙ্গে থেকো আর পাশে থেকো, আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থেকো। অনেকেই দেখছো, তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ।
ভালো গেল, বেগুন তেলটা ভালো গেল।
তো নতুন নতুন এইরকম ভিডিও দেখার জন্য সবাই তৈরি থেকো কিন্তু। তো সানডে বাজারে কে কোথায় ঘুরতে যাচ্ছ অবশ্যই জানিও।
ইয়ে হয়েছে, সরু কিন্তু কিন্তু একটু শক্ত পাওয়া জোরে হয়ে
তো যাই হোক চলো, এদিকে খাওয়া দাওয়া করে নিই, বেশি কথা বলবো না। তোমাদের তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, যেহেতু তিনটে সাড়ে তিনটের মতো বাজতে যায়। তো আমরা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিই, আবার নেক্সট দিন অন্য ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব এবং ফলো করে দিও।
কালারটা চেঞ্জ হয়ে গেল না?
আমার মনে হচ্ছে কালারটা আগেই ভালো হয়েছে।
আর দেখো আমি ভাতটা বেড়ে নিচ্ছি, এবার খাওয়া দাওয়া করবো আমরা। তোমরা মনে হয় ঘুম থেকে উঠেও পড়েছো। তো একটু মাংস ওপরের বৌদিটাকে দিয়েছে, যে কালকে কলিজা দিয়েছিল তাদেরকে একটু দিতে গেছিলাম,
আচ্ছা, হলুদটা কেমন দিতে হলুদ ক চামচ দিয়েছি?
আর সেই ভিডিওটা করিনি। এই যে মাংসের কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও।
হাফ চামচ, হাফ চামচ লঙ্কা।
চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
চামচ আর কাশ্মীরি লঙ্কা
হুম।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
শুকনো লঙ্কা, আদা রসুন, পেঁয়াজ, টমেটো, কাজু পেস্ট, কাজু বাদাম।
এই যে আলু ভাজা, ভাত, মাংস পাশে কালারটা কেমন হয়েছে অবশ্যই। টাটা সবাইকে। সবাই।